জনগণ এমন তাড়া করবে, আগুন জ্বলবে বাংলায়, আগুন জ্বলবে দাউ দাউ করে। আরে ভাই, শুভেন্দুর মাকে বাঁচানোর চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর মাকে বাঁচানো, তার মা পাকিস্তানি অবৈধ অনুপ্রবেশকারী। 4 তারিখে লিস্ট বেরিয়ে যাবে, 4.5 কোটির 5 কোটি বাতিল। তারপর ভয়ে আতঙ্কে মানুষ যে যাকে পারে মারবে। কাদের মারবে? শান্তনু ঠাকুর, তার বাবা, তার বাবা, তার বাবা, অমিত শাহর বাবা, নরেন্দ্র মোদীর বাবা, অমুকের বাবা, তমুকের বাবা বললেও কোনো রাস্তা নেই বাঁচার। তিন নেতারা যে কোনো পার্টি, সব পার্টি ডেকে ডেকে এই প্রথম পাতায় সাইন করাচ্ছে, মানে কি ধরা দিয়ে দেওয়া, ডিক্লারেশন দিয়ে দিল, দ্বিতীয় পাতাটা পড়ছে না, এনআরসি, তারাও মার খেয়ে মরে যাবে, তাগুলো ছুটে পাঠাবে, 4.5 কোটি মানুষ শেষ হয়ে যাবে, আর বাকিজন ধেই ধেই করে নাচবে। এটা হতে পারে না। মুখ্যমন্ত্রী অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্য করছেন, এটা বাস্তব। কারণ সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে অধিকারী একজন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে শুভেন্দু অধিকারীর মা একজন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে আমাদের ঋত্বিক ঘটকের পরিবারের মানুষগুলো এক অবৈধ, মহাশ্বেতা দেবীর পরিবারের মানুষগুলো অবৈধ, অমর্ত্য সেনের পরিবারের মানুষগুলো অবৈধ।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
যেটা আমি অত গভীরে জানি না, কিন্তু যেটা কাগজে দেখলাম, মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন এসআইআর বন্ধ করে দেওয়ার জন্য। বাস্তবিক ইনি যে কথাটা বলেছেন বন্ধ করে দেওয়ার জন্য, এটা নিয়ে অনেকে খিল্লি করেছে, বিশেষত বিজেপিপন্থী মানুষরা সমালোচনা করেছে। কিন্তু 4 ফেব্রুয়ারি কি 9 ফেব্রুয়ারি যখন এসআইআরের রেজাল্টটা বেরোবে, তখন দেখবেন প্রতিটি মানুষই বলতে বাধ্য হবে যে মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছে সেই সুরে আমরা সুর মেলাম না কেন। কারণ এসআইআর কি করতে পারে সেটা বিহার দেখিয়ে দিয়েছে। বিহারে দেখুন, বাংলা ভাগ, ভারত ভাগের নাম করে বাংলা ভাগ হয়েছে, বিহার ভাগ হয়নি। তাহলে বিহারে 80 লক্ষ ভূমিপুত্র যুগ যুগ ধরে যারা বাস করছে, আদিবাসী, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এদের ভোটার তালিকা থেকে নাম চলে গেছে, মানে ধীরে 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 এদের বেশিরভাগ অংশটা কৃতদাস হয়ে যাবে। কিন্তু বাংলা ভারত ভাগের নামে বাংলা ভাগ হয়েছে, তাহলে সে জায়গায় বাংলায় কত কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হতে পারে সেটা সহজেই অনুমান করা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বনগাঁ লোকসভার আগে উনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা নিঃশর্ত সিএ চাই, যদি নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হয়, সিএ দেওয়া হয়, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তার পার্টির এমন কোনো নেতা নেই বা প্রচারক নেই যে মুখ্যমন্ত্রীর বার্তাটা জনগণের কাছে পৌঁছবে। ফলত মুখ্যমন্ত্রী আজকে যে এসআইআরের ভয়াবহতা, এখন তো কয়েকজন বিএলও মারা যাচ্ছেন যাদের মারা যাওয়ার কথা নয়, যাদের অন্যায়ভাবে বাঘের মুখে ফেলা হয়েছে, কিছু মানুষ আতঙ্কে মারা যাচ্ছে। এই মানুষগুলোর সংখ্যা 20, 21, 22, 23, 24, 25 কি 30। কিন্তু যখন 4.5 কোটি মানুষ বাতিল হবে, যখন 4 এপ্রিলের পর জানা যাবে যে 4.5 কোটি বাঙালি চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেলেন, কৃতদাস হয়ে গেলেন, হঠাৎ করে পশ্চিমবঙ্গটা যেন অন্ধকার হয়ে যাবে, সেই সময় যে ভয়াবহতা তৈরি হবে, তখন কিন্তু মানুষ মনে করবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথার্থ বলেছিলেন, ঠিক বলেছিলেন, আমরা তার সঙ্গে বললাম না কেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজনীতিগতভাবে নানা জনের নানা মত থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে, তার বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি যেহেতু যখন রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছেন, মামলা করছেন, তখন বুঝতে হবে বিষয়টা অত্যন্ত গভীর। বাঙালির এই বোধটা এখনও তৈরি হয়নি যে বাঙালির, আপনারা জানেন যে কয়েকদিন আগে, মানে মাত্র 4-5 দিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা কথা বলেছেন। সেই কথাটা হলো, তিনি বলেছেন, দাদা আমার ব্যাগটা, তিনি বলেছেন 1951 সাল থেকে, 1951 সাল থেকে 2014 সালের মধ্যে যারা এসেছেন এবং যারা এলটিভি নিয়েছেন, মানে লং টার্ম ভিসা নিয়েছেন, অর্থাৎ যারা এলটিভি পেয়েছেন কবে থেকে 1951, 2014 এর মধ্যে যারা এলটিভি পেয়েছেন একমাত্র তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে পারে। তার মানে মুখ্যমন্ত্রীর হিসাব মতো 2014-র 31শে, স্বরাষ্ট্রমন্ত্রীর হিসেব মতো 2014-র 31শে ডিসেম্বরের আগে 31,000, আর এখন পর্যন্ত 50,000 মানুষ বাদে 51-র পর থেকে দেশভাগে বলি হয়ে আসা অধীর চৌধুরী, দীপ্সিতা ধর, সুজন চক্রবর্তী, আমাদের মিঠুন চক্রবর্তীর বাবা মিঠুন চক্রবর্তী থেকে আরম্ভ করে অসংখ্য মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবেন। সে জায়গায় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন সেই কথাটা সঠিক কথাই বলেছেন বলে আমি মনে করি।
কিন্তু এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে কমিশনের কাজে বাধা দিচ্ছেন মুখ্যমন্ত্রী এবং অবৈধ অনুপ্রবেশকারীকে সাহায্য করছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্য করছেন, এটা বাস্তব। কারণ সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে শুভেন্দু অধিকারী একজন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে শুভেন্দু অধিকারীর মা একজন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে আমাদের ঋত্বিক ঘটকের পরিবারের মানুষগুলো এক অবৈধ, মহাশ্বেতা দেবীর পরিবারের মানুষগুলো অবৈধ, অমর্ত্য সেনের পরিবারের মানুষগুলো অবৈধ। সুতরাং এই যে দেশভাগে বলি হয়ে আসা ছিন্নমূল দেশান্তরিত মানুষ, যাদের রাতারাতি দেশভাগ করে শেষ করে দেওয়া হলো, এই মানুষগুলো জানে না যে তারা বেনাগরিক হয়ে আছে, তারা অবৈধ হয়ে আছে। তাদের জন্য রক্ষা করার জন্য কমিশন কেন, কমিশনের বাবা চোদ্দ গোষ্ঠী যে কেউ থাকুক, তার বিরুদ্ধে প্রতিবাদ করা, বলা, এটা তো প্রকৃত মানুষের ধর্ম। এর জন্য রাজনীতি করার দরকার নেই। ফলে মুখ্যমন্ত্রী এই যে 50-এর পর থেকে যারা এসছেন, মানে 4.5-5 কোটি মানুষ বাচ্চা টাচ্চা নিয়ে, ছেলেপিলে নিয়ে, তাদের মধ্যে কেউ SDO, BDO, DM, ADM, doctor, Moktar, ক্যালেস্টার, ব্যালেস্টার প্রচুর আছে। তো তাদেরকে বাঁচানোর জন্য যে মানুষটা বলতে পারে তাকে তো ভগবান তুল্য। তো মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী কার কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে মুখ্যমন্ত্রী অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করছেন। আরে ভাই, শুভেন্দুর মাকে বাঁচানোর চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর মাকে বাঁচানো, তার মা পাকিস্তানি অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে রাজনীতি ছেড়ে বাঙালি হয়ে উঠতে হবে। শুভেন্দু অধিকারীর মতো শয়তানগুলো, নরখাদক বাঙালির শক্তিগুলো আজকে রাজনীতির খেলা খেলছে। আজকে বাংলা যখন ধ্বংসের পথে, বাঙালি জাতি যখন ধ্বংসের পথে, তখন মুখ্যমন্ত্রী তো একজন, মুখ্যমন্ত্রীর মতো যদি সমস্ত রাজনৈতিক দলরা চিৎকার করে বলতো তাহলে বাঙালি বাঁচত। এই যে দেখুন, এই যে বইটা আমার নাগরিকত্বের সার কথা, এইখানে যে এলটিভি পাওয়ার কিভাবে বাঙালি বাঁচতে পারে, 50-এর পরে যারা এসেছেন তারা যদি লং টার্ম ভিসা পান, অমিত শাহ বলছেন 50,000 পেয়েছে, যাদের কাছে পাসপোর্ট ভিসা ছিল সেই সময়, বা যারা পাসপোর্ট ভিসা আমি বলছি না, মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসছেন, বা যারা উদ্বাস্তু বর্ডার স্লিপ নিয়ে এসছেন, বা যারা উদ্বাস্তু সার্টিফিকেট পেয়েছেন, এই প্রত্যেকটা মানুষই তো লং টার্ম এই আইন অনুযায়ী নাগরিকত্ব পেতে পারতেন। কিন্তু শুভেন্দু অধিকারীরা তাদেরকে আইনটা বলেনি, মিথ্যা কথা বলে তাদের ধরিয়ে দেওয়ার জন্য সিএএতে আবেদন করাচ্ছে। সিএ এর আগের অংশটা হলো এলটিভি, যে এলটিভি পাবে সে সিএতে আবেদন করতে পারবে। ফলে মুখ্যমন্ত্রী যেটা করেছেন সেটা বাঙালির কাজ করেছে, বাংলার কাজ করেছে, মনুষ্যত্বের কাজ করেছে, বিবেকের কাজ করেছে, ইতিহাসের থাকার মতো কাজ করেছে। এই দেখুন একটা জিনিস আপনাদের দেখাই আপনি, এই দেখুন কি লেখা আছে, খুব ভালো করে পড়ুন।
এই বইটার সমস্ত 50 সালের পর থেকে আইন কানুন লেখা আছে। বিজেপির তোষণ, সিএতে আপত্তি নেই মমতার, অর্থাৎ গণশক্তি বলছে মমতা সিএ করে উদ্বাস্তুতে ধরিয়ে দিতে চাইছে, কিন্তু আসলে আইনটা দেখে নিন আপনারা, এই দুটো লাইন আইন কি বলছে, নিঃশর্ত করলে সিএতে আমাদের আপত্তি নেই। উনি বলছেন নিঃশর্ত নাগরিকত্ব দিলে, যে নিঃশর্ত নাগরিকত্বের জন্য মমতা বালা ঠাকুর অনশন করলেন, আমৃত্যু অনশন করলেন, সেটা হলো নিঃশর্ত নাগরিকত্ব ছাড়া বাংলার বাঙালির বাঁচার রাস্তা নেই। এখানে বাঙাল ঘটি মিলেমিশে একাকার। এখানে সমাজ মানে পাশের বাড়ি, চেনা জানা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাঙাল ঘটি সব মিলেমিশে একাকার। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে পার্টিই করুক, সমস্ত পার্টির ঊর্ধ্বে উঠে বলা যায় তিনি যে কথাটা বলেছেন সেটা বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করার জন্য। আর যারা নরখাদক, বাঙালির শত্রু, বেঈমান, শয়তান, যাদের জুতো পেটা করতে হয়, তারা শুভেন্দু অধিকারীর মতো কিছু লোক, এছাড়া আর কিছুই নয়।
আমরা দেখেছিলাম যে এসআইআর আবহে আতঙ্কে মতুয়ারা ধর্নায় বসেছিল, তারা আমরণ অনশনে বসেছিল। কিন্তু দেখা গেল আপনার অনেক ইন্টারভিউতে আমরা শুনেছি সব থেকে ভয় মতুয়াদের, কিন্তু শান্তনু ঠাকুর বলছে সিএ এর মাধ্যমে মতুয়াদের নাম ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে কি আদৌ মতুয়ারা সেফ এই এসআইআর হলে? কি বলবেন?
এসআইআর মানে নাগরিকত্বের, এসআইআর হচ্ছে 326 নম্বর ধারা অনুযায়ী, 326 নম্বর ধারা বলছে যারা সিটিজেন অফ ইন্ডিয়া তাদের 18 বছর বয়স হলে তারা ভোটাধিকার পাবে। সিটিজেন অফ ইন্ডিয়া কারা? যারা 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে বাস করছে তারা সিটিজেন অফ ইন্ডিয়া। তারপরে যারা এসে সিটিজেনশিপ পেয়েছেন, নাগরিকত্ব আকাশ থেকে পড়ে না, নাগরিকত্ব মায়ের পেট থেকে পড়ে মানুষ। তাহলে মা যদি নাগরিক হয়, বাবা যদি নাগরিক হয়, তাহলে ছেলে মেয়ে নাগরিক। আইনগতভাবে মতুয়া শুধু নয়, সমস্ত উদ্বাস্তু, এই যে ডাক্তারবাবুরা আন্দোলন করেছিলেন না তিলোত্তম আন্দোলনে, তার বেশিটা যে উদ্বাস্তুরা সারা পৃথিবীর কাছে ওই 150 গ্রাম বীর্য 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 বলে বাংলার দুর্নাম করেছিলেন, সেই ডাক্তারবাবুরা বেশিরভাগ শেষ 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 মানে বেনাগরিক হয়ে যাচ্ছে। আইন তাই বলছে। শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, তার বাবা, তার বাবা, তার বাবা, অমিত শাহর বাবা, নরেন্দ্র মোদীর বাবা, অমুকের বাবা, তমুকের বাবা বললেও কোনো রাস্তা নেই বাঁচার, কারণ আইন তাই বলছে। নাগরিকত্ব শব্দটার সঙ্গে লুকিয়ে আছে আইন, মুখের কথা, আবেগ নয়। এই জন্য বইটার নাম হচ্ছে নাগরিকত্বের সার কথা। এর মধ্যে আইন কানুনগুলো সমস্ত দিয়ে বোঝানো হয়েছে কি ভয়াবহভাবে হিন্দু মুসলমান বিভাজন করে দিয়ে বাঙালিদের দাস ব্যবস্থা চালু করার দিকে যাচ্ছে। অর্থাৎ বাংলার 4.5 কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে যদি বাঙালি বড় ধরনের কিছু না করে।
আর সেখানে বড় ধরনের কিছু করলে শুভেন্দু অধিকারী, নিশীথ পরামানিক, এই সমস্ত লোকেরা এবং যারা বিজেপি, এই যে সুজন চক্রবর্তী থেকে আরম্ভ করে অধীর চৌধুরী, যারা মানুষকে সচেতন করেনি নিজেরা বেনাগরিক হয়েও, যারা মানুষকে ভুল বুঝিয়েছে, জনগণ এমন তারা করবে, আগুন জ্বলবে বাংলায়, আগুন জ্বলবে দাউ দাউ করে। 4 তারিখে 4ঠা ফেব্রুয়ারি লিস্ট বেরিয়ে যাবে, 4.5 কোটির 5 কোটি বাতিল। তারপর ভয়ে আতঙ্কে মানুষ যে যাকে পারে মারবে। কাদের মারবে? বিএলও, এদের কোনো দোষ নেই, বাঘের মুখে ফেলে দিয়েছে। পার্টির নেতারা, যে কোনো পার্টি, সব পার্টি ডেকে ডেকে এই প্রথম পাতায় সাইন করাচ্ছে, মানে কি ধরা দিয়ে দেওয়া, ডিক্লারেশন দিয়ে দিল, দ্বিতীয় পাতাটা পড়ছে না, এটা এনআরসি। তাহলে তারাও মার খেয়ে মরে যাবে, আর নেতাগুলো ছুটে পাঠাবে, আগুন লাগিয়ে দেবে। এর বাইরে কিছু নেই। 4.5 কোটি মানুষ শেষ হয়ে যাবে, আর বাকিজন ধেই ধেই করে নাচবে, এটা হতে পারে না। অঙ্ক বলছে না, যুক্তি বলছে না, আইন বলছে না, এটাই বাস্তব। অর্থাৎ বাংলার হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব এক হয়ে যাবে। বাঁচার জন্য সমস্ত মানুষ একত্রিত হবে এবং লড়াই করবে।